আমি 1000 টাকা খাইয়ে লাইছি।
কত?
কেলে খাইবেন?
1000 না, 1000 না, 1000 না, 1000 না, আরে 1000 টাকা পাচ্ছি।
কিতে খাইবেন? আরে কেমনে খাইবেন? 1000 খাই ফেলাইছি।
আরে না ভাই, 50,000 বার হারাম, 50,000 টাকা দাম কইছে, বিশ্বাস করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আজকে ভাই মহিষ তুলে দেবে, আরে এই যে বাটা মহিষ।
মাশাআল্লাহ, মহিষ।
হ্যাঁ ভাই,
এই মহিষ কি হলো? এ কই যায়? এ কই যায়?
সুন্দর মহিষ।
দর্শক, আমরা আছি রবিবার রাতে এই গাবতলীর হাটে। একটু মহিষটা এদিকে ধাক্কা দেন। ১৯ তারিখ, ১৯ মে। আমরা দেখি যে এর মধ্যে চিৎকার চেঁচামেচির মধ্যে দিয়ে দেখি মহিষ, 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 বিশাল মহিষ।
ওই দিক যাকে আয় আয় আয়।
এ কি হলো? এইদিকে কি হলো?
হয়ে গেল ভাই, দুইটা হলো, দুইটা।
হয়েছে? কোন দুইটা?
এই যে।
আরে না হয়েছে।
আরে হয়নি।
হ্যাঁ, না হলে কিসে?
আরে আজিম কেন গরু 22,000 বেচছে না, আর গরু হলে পরে ধরো 19,000 দিয়েছে, পাগল হয়ে গেছে আমি।
আরে না হলে কিসে? না হলে নাই, এটা তো হইছে।
কি করবো রে লোকের দ্বারা?
কি করবি?
আরে মারে বাপ রে,
আরে 22 দিক 7 বার করে ঝুলাঝুলি করে গরু বেচতে দিছে।
ওই ডাকাতের মারে বাপ, চুপ থাকো।
না না নিলে তো
আল্লাহর কসম, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আমরা লস দিতেছি, তোমারও লস দিতেছি, তোমরা আবার লাভ করতে পাবলিকের
আরে
তোর জন্য এটা কম হয়ে গেল টাকা।
কাছে। অহন অহন বাজার নরম সব জায়গায়, সবার খাওয়াই নাই,
মিথ্যা কথা সত্য কথা আমি বুঝতেছি, বুঝছেন?
আরে
মিথ্যা কথা কিসের? আপনি গরু হাত লাভ নিলেন না।
ওদিকে বাজার কিনে। হ্যাঁ,
না
যা
কি জানি
22,000 টাকা দিলে
হলো না, কি হলো বুঝলাম না। খালি মহিষ হয়ে গেছে।
হ্যাঁ মোষ, এই যে পাটা মোষ।
এটা আপনার ছিল?
নরম গরম।
আপনার ছিল?
হ্যাঁ আমার ছিল ভাই,
কত দিয়ে দিছেন?
দেই নাই এখনো, দাম দর চলছে।
ও আচ্ছা আচ্ছা। কি এটা ভাই ভালো?
কত দিছে আপনারে?
এটা কারবার হয়েছে?
টাকা লন, টাকা লন। 2 3 4 5 6 7 8 9 10,
বুঝতেছি না। কোনটা কোনটা কারবার হয়েছে? কোনটা?
এটা কালোটা।
কালোটা কত হয়েছে?
জি 15 ভাই।
15।
1,15,000।
এটা?
কালোটা।
আচ্ছা আচ্ছা দর্শক, কালোটা শিং খাড়া গরু,
এই সিং খাড়া গরু, এই সিং খাড়া গরু,
শিং খাড়া গরু 1,15,000। আর এটা কি হলো?
এটা মিসফিলিং হয়ে গেল। ও ভাই, আপনার দেখে কারবারটা হয়ে গেছিল, আপনার দেখে আরো 1000 টাকা চায়।
আচ্ছা আচ্ছা,
এরম এর মুরব্বী 18 কারবার হিসাব পরে আবার ভাই 1000 দেন, 1000 দিছি।
আল্লাহর কসম না, আল্লাহর কসম না, আমরা ডাইরেক্ট করি কাজ, জানো তো, তোমাদের
হ্যাঁ,
কথা বুঝো না কেন তুমি?
ডাইরেক্ট করছিলাম আমরা।
ডাইরেক্ট করি, ডাইরেক্ট করার সময় আছে বেটা, ডাইরেক্ট করবা কাজ
হ্যাঁ আচ্ছা, আমিও তো আমাদের তো মিথ্যে কথা বলবি না লাড্ডু।
বয়স শেষ।
আচ্ছা, আমাদের তো মিথ্যে, লাড্ডু কি বললি তোমাকে?
হ্যাঁ,
22,000 করে বেচলি, তোমার কি বললি? 20,000 দাও, তাও তুমি
আজ কি
আজ কি
টাকাটা তবে মিয়া
এই জুন করতেছি আমি, 1000 আমার খরচ আছে, আমি 18,000 হলে তারপর 1000 19,000 পড়তো।
ঠিক আছে ভাই, ওটা তো বেচিনি ভাই।
তা মিস ফিলিং এদিকে এদিকে। ওই আমি ওই লাল্লু ভাই টাকাটা লো।
আমাদের তো মিথ্যে কথা লাড্ডু বলবি না,
22 গরু বেচছিলি।
এটা কার গরু?
আপনাদের লাড্ডু তো মিথ্যে কথা বলি, আপনার জন্য কথাটা বোঝেন। আমরা মিথ্যে কথা বলি হাজার হাজার, আপনার ও তো মিথ্যে কথা
শালা মুতে রে,
ওরা ঠকতেন আপনি।
চলছে তো চলছে।
চলছে তো চলছে না, আমি নেবো না, থাক।
যাও ছেড়ে দাও।
হলো না।
আমার তো বেচা দরকার নাই।
আচ্ছা ভাই, মহিষটা দেখা একটু, মহিষ কি হয়ে গেছে ওটা দেন।
হ্যাঁ, মহিষটা ভাই দিতাস। হ্যাঁ, মহিষটা কারবার ওটি কারবার হয় নাই, ওর মহিষটা হয় না।
ওটা নিয়ে এখনো কারবার হয় নাই। আচ্ছা, মহিষ হয় নাই, শুধু একটা গরু হলো, এখন বাকিটা যদি কারবার হয়।
ভাই লালটু ভাই টাকা লান, টাকা লান। একবারে নগদ নগদ, একবারে নগদ।
দেও দূর বাদ দেও কুর্তি।
আরে বেটা নগদ, হ্যাঁ দি, ওটা হ্যাঁ দি, ওই গুইনা লোক না।
আরে
পাইছি পাইছি।
1 লাখ 15 টাকা হয়ে গেল।
যা ও বাবা।
এই কালা গরু মন ভালা, কালা লালটুর মন ভালা, ওনার নাম
লালটা দিবে না?
না লাল হবে।
হচ্ছে কালা লালটু। আমার লালটু ভাই।
এই সাত্তার ভাই কোথায়?
এ কই যায়? এটা দিয়ে দেন,
ও ভাই কনে দিকেন?
ও ভাই এক মিনিট খারাপ হয় না আপনি।
হ্যাঁ, যদি হয় তো হয়, না তো নাই।
নেন
টাকা দিব
একবার দাম বলবেন
একবারে 2000 টাকা, কোনো ভাঙাচুরা নাই।
2000 টাকা নিয়ে মোষ আপনার কাছে 62 টাকা আছে, আপনি এটা বিশ্বাস যখন মোষ গরু যখন বেচার চেষ্টা করি তখন মানে কাজ করতে
নেন
মোটা চামড়া খালি।
কি এর মোটা চামড়া
কি আর দাম দেবো?
নেন, মোটা চামড়া
কি জানি দেখেন
লন
নেন,
দেন থাবা 3000।
কত ও এত কম
মিস ফিল্ডিং।
দাম কইতে মাসে মোষ দাম কয় 150।
হবে না।
থাক, না দিলে ভাই নাই, জোরাজোরি নাই।
না দিলে কি মোষ আপনি দেখে মন
আপনাদের লই ঘটপট করতে হয়,
আরে
নরম করছেন মোষ বেচুন
কারবারটা হয়। মুষ নরম নরম করে
সেই তো,
ওই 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 না গরম করে কোন টাকা দেন নাই, ওলে একবারে মাসে 150 কয়
আমি গরম করে টাকা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমি গরম করে টাকা দিয়ে দিছি। 1 2 3 4 5 ধরেন,
নেন
হয়ে গেল 2,45,000।
1,45,000 2,45,000।
চলে হইছে।
নেন,
ওই মেয়ে ওদিন আমার 850 টাকা আপনি ধরা খাইলেন, মনে আছে? আবার লাভ করাইছেন, এটাও মনে রাখতে হইব। লাভ লস তো আছে ভাই, কিছু করার নাই।
ভাই মেলা টেনশন যায়
থাপা দেন, থাপা দেন, থাপা দেন, আর কোনো কথা নাই।
60 করে দিছেন।
চলে ভাই, চলে ভাই, চলে।
150 দাম করলে ভাই 50 পারা হারাম, 50,000 পারা হারাম, 50,000 পারা।
আর ভাই থাপা দেন, থাপা দেন টাকা। হ্যাঁ, হইতে পারে, হইতে পারে, হইতে হইতে আমি হইতে পারে, থাপা দেন, দেন।
এই যে বোবা 50,000 টাকা পারা, 50,000 50,000 টাকা ভাই 50 দামও কইছে ভাই, 50 দামও কইছে।
আর ভাই না, আর কোনো টাকা, কোনো কথা নাই। পারলে দিব, পারলে দিব না। খেঁচা গেছে। আমি 2000 দিছিলাম, 2000।
খালি এই যে রিবন ভাই মস্ত দিবস দিতে গেল।
হ্যাঁ
আমি না না না, আমি 2000 দিছিলাম, 2000 3000 5000 দিয়ে দিছি, এর বেশি নাই।
সত্য কথা দিল, সত্য কথা দিল।
না কি ধরেন?
ধরেন, এটা ধরেন না, এটা কেন ধরেন না?
না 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 না, আরে না,
আমি 1000 টাকা খাইয়া লাইছি,
কত? 1000
কেলে খাইবেন?
1000 খাইয়া লাইছি,
নেন, 1000 নেন, 1000 নেন,
কিতে খাইবেন?
1000 খাইয়া
1000 নেন।
আরে কেমনে
লাইছি,
আরে 1000 টাকা পাচ্ছি পাগল।
খাইবেন? আরে না না না,
1000 খাইয়া ফেলাইছি। ধরেন ধরেন
আরে না ভাই 50,000 করে হারাম, 50,000 টাকা দাম কইছে, বিশ্বাস করেন
আলহামদুলিল্লাহ।
1000 নিয়েই নিল ভাই, এত মহব্বত।
ভাই। 4,000 কম আছে, হারাম করলাম, 4,000 কম আছে।
এর মধ্যে
4000 কমাই দিছেন,
হ্যাঁ 4,000 কম আছে,
হয়ে গেল
হয়ে
50,000
আকরাম ভাইয়ের একটা
গেল।
মহিষ দাম কইছি
1 লক্ষ, আসতে 1,46,000-এ সুঠাম দেহের ষাঁড় মহিষ।
ওই 6000 পাইবেন, 8 টাকা দিব না, কালকা দেবো।
না দিয়ে মোকামে যাবো দিয়ে না, ওই ডগর টাকা জানি 4,000 কম বেচলাম
যা না, যে 6টা দিলেন।
দেখি 6,000 টাকা দিয়ে মহিষ নিচ্ছেন।
ভাই, হারাম। আমি মোকামে যাইবো সেই জন্য।
হ্যাঁ, উদা ছয়া দিলে হইব টাকা।
তাই?
আপনি কেদার না করলেন, আমি মোকামে না গেলে চাইতাম না, সেদিন না করলাম না।
সত্যি সত্যি।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো দিতেই হবে।
আচ্ছা দিব, দিতেই হবে।
তো গরু হলো একটা, মহিষ হলো একটা, আর হবে?
হ্যাঁ আর হবে,
গরুর চেয়েও মহিষ ভালো, আরো খাসির মতো।
আরো হবে।
আরো হবে।
ওকে দর্শক, ভালোই লাগলো মহিষ। মহিষ এটা কবে যাবে সেই কথা কন?
ওই শুক্রবারের জন্য রাখছি।
শুক্রবার। বাহ,
লয়ে আলিস একটা উনি কোথায় ভাই একটা রিকোয়েস্ট করতে, ভাই আমি মহিষ তো বেশি না, একটা মহিষ আছে নিয়ে যান। উনি রিকোয়েস্ট করছে, আপনার লস হয়েছে আপনি নিয়ে নেন, আপনার লস করে দেবো আপনার।
হ্যাঁ,
যে দিল, আমি হিসাবে 2000 কম পাইলাম।
আর আপনার লস করে দিবে
না না আমার লস করে, ওনার লস করে দিস.
নাকি আপনার লাভ করে দিবে?
চামড়াটা মোটা আছে বুঝছেন, তারপরে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, মাঝখানে খেলে লালটা হলো না।
খাওয়া না হইলো না, চলেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, চলেন।
লাল গোটা নিয়ে যাবে।
মাশাল্লাহ, সুটামদের, ও 2 লাখের বিশাল একটা গরু নিয়ে যাচ্ছে, লেজ নাই, এই জন্য কি দাম কম?
ওই যে লেজ নাই কিছু নাই, পায়ের পর্দা পেয়ে গেছে দেখছেন, লেজ মুজ নাই। হ্যাঁ ছিঁড়া ফাটা আছে। হ্যাঁ হ্যাঁ এই পর্দা দিকে ঘাও আছে একটু, পর্দা পেয়ে গেল।
ও আচ্ছা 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 দর্শক দেখেন, 2 লাখের বিশাল সাইজের লেজ ছাড়া একটা গরু। কি জানি আবার কি জানি হয়েছে,
আরে হায় রে দামুর দিল কামড়, দাম চায় অনেক।
সুর করে বলতেছিলেন, ওটাই ভালো।
আমি আবার দামুর কেটে দিব। বলো দাম বলো বাবা, দিবা?
কেটে দিবেন?
আচ্ছা 3000 টাকা যাই, 2000 টাকা দেবেন যান। ফের না, সে তো শুনলামই, আপনি ঘুরে আইছেন, আমি ফের 1000 কমলাম আমি।
আরে 2000 টাকা নাই, 3000 না, 7000 টাকা দিব। শুনেছেন? হ্যাঁ আবার ঘুরে এসেছি, আবার দিয়া দেন। আমার ভাইরে নিয়ে আসি আজকে, আমার ভাইয়ের পাওয়া নিয়ে আসি।
হ্যাঁ, আরো 1000 আমি কমলাম তোমার জন্যে।
হ্যাঁ এই তো চিটারি বাট পারি লাগবো না সর, তো তোকে সালিশ বিচার লাগবো না আমার ভাই।
না সেটা না, সব সরি। পাটা সরাও, পাটা সরাও।
আপনি ওখানেই থাকেন। হ্যাঁ
হায় রে দামড় দিল কামড়, দম ফুরাইলেই ঠুস।
হয়ে গেছে।
থাপ্পা দাও হইছে।
অন্যায় কাজ করবার কোনো 100 বার, 100 বার কেডা 8000 দিয়েছেন?
অন্যায় কাজ করি না। একটা এক ফোঁটা কত দিছি আপনি গোনেন? আর কি আর দেবো, আর কি আর দেবো, কিতা মাতামাতি করবো?
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8। তুমি চলে যাওয়ার পরও 1000 টাকা দিয়ে 10,000 টাকা বাকি আমরা গোটে কিন বান
বাকি বাজবে না, বাকি বাজবে না। হ্যাঁ
আলা গোটে 1000 টাকা দিয়েছে, 10,000 খালি বলছে কাল দিয়ে দেবো ক্যাম্পের বাজার। আমরা থই কেন গরু আগে
আর সমান টাকা ধর মামা, সমান টাকা দেন তো।
এই সর
তোর আসতে বলিস আমি।
তার লাগবো না। আপনি দিবা ইচ্ছা আছে
আচ্ছা গরুটা তুমি কি করে গরু তো তুমি 85 দিয়ে কিনে খুশি হয়ে গেছো
তো আমার তো বাজি লাগা। তুমি যখন সময় বাজে 110 কেজি কইতেছিলে, উনি কইছে 110 কেজি গোস্ত হইব।
না? আমি বলছি
আপনি 83 চাইলে নাম 85 দেবো যদি 110 কেজি হয়।
আচ্ছা 5 কেজি বাজি লাগাও।
লান বাজিলেন। হ্যাঁ 5 কেজিও নাই বেটা, 100 কেজি আমার ডলার লাগে।
আচ্ছা তুমি 5 কেজি বাজি লাগাও, আমি আসি।
খালি মুখ দিয়ে খুলে পাশে।
কেজি প্রতি 1000 করে কম নেবো, তুমি কি করবে তাই বলো।
হ্যাঁ আমি তাই তোমার 1 কেজি প্রতি 1000 5 কেজি।
5 কেজির কম হলি,
তুমি তো কথা বিশ্বাস করবো না, কি খামা খাই এলাম।
5 কেজির কম হলে 1000 টাকা করে কম নেবো।
দোকানে যাইতে হইব, চা নাস্তা সব ফ্রি খাইতে হইব, তবে যাইতে হইব।
হ্যাঁ আর আমার ভাই, হ্যাঁ না 3000 টাকা কমে গরু দেয় না, পাগল হয়ে যান তুমি।
দিবা ইচ্ছা আছে দেওয়ার? যা এ বড় ভালো
কি নাম বাবা, কোথা থেকে আসছো?
মোহাম্মদ রাসেল, শনির বিল থেকে।
হ্যাঁ, ও কি গরু দেখতে?
শনির বিল। না, এই যে আমার আব্বু আছে, এদিকে লেগে দেখতেছে।
ও ভালো আছে না বাবা?
জি।
এ ওদিকে তো চলে গেল। আরে বুঝতেছি না, মিস ফিল্ডিং নাকি? মিস ফিল্ডিং কি জন্য হবে? এটা ফিল্ডিং হবে। আরো গরুগুলো আছে, দেখা যাক সেটা হয় কিনা।
ভিডিও হইতে যাবো, বেচা কিনি হইতে তারপর ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হয়ে
শোনো বাপ,
ঠিক না ভাই?
যাবে, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কথা শোনো বাপ,
তোমার ভিডিও হইব, তোমার
হ্যাঁ,
আপনার কথা একটা কথাটা বল
ভিডিও বেচা কিনি হইব, আর যেটা দাম দিচ্ছে সেটা না খেসে ধরে না বাবা,
কত?
বাপ, 2000 করে কেন মুখাবে?
কালির মতন কালি কালির দাও দাও দাও, সবাই দাও, আমি দিতাই 2000 দিয়ে দাও।
আমার কাছে দাও না, আমার কাছে দাও, আমি
ও ভাই 5000 চাইছে, 2000।
না 5 নেবো না, ধরো লাভ তো করতে হবে না।
5000 চাইছে, 2000 দিছেন।
তোর মারে সর সর দে
আবার
হ্যাঁ,
মানে দে
আবার আর 1000 দেবো, লস বাপ করে
হয়েছে
একবারে চাপা দিয়া দেবো।
এটা লস হয়ে যাবে
হয়েছে।
ওই তো একার হয়েছে।
বাবা রে।
আরে এটা কি হবে? কত নিছে?
আগে 42 দিছি, পরে আপনার খ্যাস খ্যাস করে 1000 দিলাম আর কি।
হ্যাঁ,
1 ঘন্টার পর আধা ঘন্টা লাগছে না?
42 মুখাবে কেন মা?
আর খুশি আছে তো? 42 আবার কয় এখন কয় 39 কিনা আছে, এখন কয় 42 মুখমে কিনা।
হ্যাঁ না 42 কেন না, মিশা করে জীবনে কই না, শাল মিশা তোমার লাগা ঠেকা থাকবো।
মিথ্যা কথা গেলে
বা এই দেন হয়ে গেছে।
না, মিথ্যা কথা। আমার তো বেচা কিনি করে উনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যে পরে চাকরি করি বাপ, একদিনে বুঝে পরে চাকরি করি।
বড় চাকরি করো তা আমার লগে মিলে যাও, আমরা দুই ভাই মিলা খাই কম বেশি করে।
আচ্ছা, ওকে দেন, দেন একটা থাপড় দেন।
আমি হয়তো পারব না বাবু।
বিসমিল্লাহ। ভাই ভাই একবার একটাই দেন, থাপড় দেন সবাই মিলে। রেডি?
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
বাবলু
দিলাম
1,43,000
এই
1,43,000।
হয়ে গেল, হয়ে গেল। এবার ভাই আকরাম ভাই সরেন একটু দেখি গরুটা। দর্শক দেখেন, খুব সুন্দর একটা
সরকার নিবা
না হয়ে গেল।
কোরবানির উপযোগী দেশাল গরু আমরা দেখছি, যেটা আসলে চামড়া বডি যদি একটু টেনে দেখি না ভালো একেবারে, তবে ঝুলটা ভালো আছে দেশালের মধ্যে।
লাগে কি হয় আল্লাহ না।
বাহ, 1,45,000।
বাবলু
এটা খুব পছন্দ হলো আমার কাছে গরুটা, বেশ বেশ পছন্দ।
ডাক দে ভাই।
যাই হোক ভাই, এটা তো দেখলাম, পাশেও তো একটা দেখি ওই রকমই।
এটা নেবা, এটা নিয়ে যাও।
ওটাও দেন, ওটাও দেন,
না ওটা চলবো না ভাই।
গো ভালো সাথে বড় বেশি আছে, দাম বেশি লাগবে,
ওটাও লাল
হ্যাঁ লাথি দিয়ে দেবো বাবা।
দাম বেশি লাগবে, এর সাথে লাভ বেশি লাগবে। নেবা
হবে না?
কও
দেখেন দেখি, ওটাও যেহেতু লাল খুব সুন্দর, ওটাও ভালো লাগতেছে।
এটা ভিতরে মাল নাই লাগে, ভিতরে পুট খালি আছে।
ভিতরে মাল নাই, পুট খালি। দেখি পুট কি আপনি বুঝলেন?
হ্যালো
আমি তো আচ্ছা, এটা তো একটু পুট খালি বলছে যেহেতু খালি, আর এটা ও হ্যাঁ বুঝতে পেরেছি।
ও এই ঢোকায় রাস্তায় মাথায় কালু ঢোকা, কালু না
তো যাই হোক, আকরাম ভাইয়ের যে বুদ্ধি তাতে বোঝা গেল। ভাই শেষ, আর নেবেন?
এই লাগলে লাগলে। হ্যাঁ হ্যাঁ আরো নিব না না শেষ করে দিল কেন?
আর নেবেন? শেষ, শেষ করে দিব। আরো ক্ষুধা লেগে গেছে ভাই।
কালকে আসবেন আপনি? কোথায় লাগছে?
হ্যাঁ কালকে আসবো।
চলেন খাই। আচ্ছা তবে ঠিক আছে, নমুনা থাক।
না যদি আর কোনো দু একটা নেন তা নেন, আমরা একটু
না একটা গরু দুইটা তিনটা মহিষ নিছে, তিনটা গরু একটা মহিষ নিছে না?
হ্যাঁ হ্যাঁ
দেখি
আর একটা যদি নেয় ওই যে ভাইয়েরটা নেন।
আরে ভাই বহুত কড়া মানুষ, আরে বাপরে বহুত ডেঞ্জারাস মানুষ।
কেডা আমার মতো নরম মানুষ হয়নি, তুমি বুঝো না, তুমি না না
আমি 7,000 দিয়ে তোমার ক্যামেরার সামনে 8,000 1 টাকা বাড়তি দিছে।
দাও
ওই কি
তোমার কথাই
আমার কাছে দিবা তো,
কি লেগে দেবো?
বুঝো না।
আমার কাছে টাকা দাও, ওই দামটা আমার কাছে দাও, কেন দাম পরে আমার কাছে ছাড়ো দিনি,
আরে না, টাকা পড়বো, টাকা পড়বো, টাকা এমনি করে লয়ে যাবো কেউ
তুমি
ছাড়ো
টান দিয়া।
তুমি 9,000 টাকা দিয়েছো আর 1,000 টাকা দিয়ে 10,000 টাকা তুমি বাকি
আমার মানি ব্যাগ ভাই
ছাড়ো, কোনো জিজ্ঞেস করবে না।
তুমি জিজ্ঞেস করো, আর গোটা বামে কেনে
এখানে নিতে হলে আবার তিনটে করে কারো হবে, খালি কত করে কারো হয় না, তিনটে বকর কারো করতাম, চারটে কারো করতাম, চারটে কারো করতাম।
কি? না না না, ওই গরুর আন্ডা দিয়ে দামটা। আচ্ছা দামটা, আচ্ছা আচ্ছা, আরে নামায় দেখি না বেটা, লুমু না কে
ওই ওজনে গরু নেবে না, ধনটা তুমি বুঝছো না কেন?
এই লাভা
বেটা, লুমু না।
ধন ধর
আচ্ছা দেখা যাক, যদি ওটা হয় তাহলে আমাদের শেষ গরুটা হবে এটা দামুর। আমরা আলোচনা করতে করতেই ওদিকে আবার আকরাম ভাই বলছে যে দেখি গরুটা নামায়া দেখি, আমরাও দেখি নামায়া কি দাঁড়ায়। সে গরু নামানো হচ্ছে।
আরে মানুষ কাটে দামুর
উপরে আসলে অনেক সব গরুটা বড় দেখা যায় খুব।
বড় দেখে না, দাঁতে নাই গরুটা। আর দাঁতটা গরু শালি দেন, কিন্তু কতটুকু গরু আছে দেন?
হ্যাঁ
কেডা কি কথা বলছে?
100 কেজি আমার টান টান লাগে, ডর লাগে।
কোনটা?
এটা
আরে মিয়া যত চাপাবাজি করেন ওইটা হয় না।
কেডা
100 কেজি আমার ডর ডর লাগে, আপনি করেন 105 কেজি গোস।
কেডা আপনি কম বাকেন?
হ্যাঁ কম বকি আপনারা চাপা পিঠা আপনি মানুষের দিয়া দেন, আর নগদ টাকাটা যখন লিয়ে আনেন পরে হইতে পারে বাবা, ও লয়ে গেছে, একটা উঠাই দিব, আর উঠাই এটা কম দিয়েন না, একটা উঠাই দিব।
হ্যাঁ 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 হতে পারে। হ্যাঁ
যখন 2-1 হাজার কম দিতে চাই, এটা কম দিয়েন না, আপনি যান, আপনার উঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ না না এটাই না। হ্যাঁ
তাহলে 100 কেজি গোস নেই লাগা, দাঁতে নাই, দাঁতে না, কি দেখবা, দাঁতে নাই।
আচ্ছা দাঁতে নাই,
দাঁত মানে ফাঁক হয়ে গিয়েছে পড়ে তার মধ্যে।
হ্যাঁ
না আর না যাও।
এটা 5 কেজি গোড় ছাপা, 5 কেজি গোড় ছাপা আছে।
আরে ভাই 5 কেজি তোমার 80 দিব, 5 কেজি 80 দিব।
এটা 80 দিবা কেন?
রাজি আছো?
না না 80 দিবা কেন?
হ্যাঁ 5 কেজি তোমার কইলে হয়ে যাবে 5 কেজি।
হ্যাঁ গোড়া গরু, হ্যাঁ গরু পাথর, হ্যাঁ আগানি ওটা কি আছে?
আগা আছে বেটা, পাথর পাথর
হ্যাঁ গরু
পাথর
10 কেজি বাদ দেন না, 5 কেজি 10 কেজি বাদ দেন।
না ওটা।
না চলবো না।
না,
কত হইল?
হলো না, হলো না, হলো না।
টাকা লাগবো? পুলিশ তো দিয়া যান, টাকা তো দিয়া দিলাম, টাকা তো দিয়া দিলাম।
দর্শক বুঝতে পারছি না কি করব। হাটের সরাসরি চিত্র আপনাদের দেখাচ্ছিলাম কিভাবে কেনাকাটা হচ্ছে, হঠাৎ করে চলে আসছিল।
এই চলে গেল আমার গরু, চলে যাচ্ছে, এই চলে গেল, এই চলে গেল, এই চলে গেল।
তো এরই মধ্যে যে 1,43,000-এর যে গরুটা সেটা কিন্তু এখন চলে যাচ্ছে।
1,43,000। যা 50 দেখ
বাহ, চলে গেল। আমরাও চলে যাই, শেষ করি ইনশাল্লাহ।
1,00,000।
নাকি শেষ?
79 দিয়ে না, 7,000 দিয়ে 2,000 টাকা, 1,000 2,000 বাড়াইছে।
আমার হস কবল হইব না।
না না 1 টাকা দেবো না গো।
দাও খরাব আমি আমার কাছে দেওয়া হয়।
না না তোমার কথা আমি শুনি না, না না হইলে খাবার দেওয়া টাকা নিয়ে নাও।
আচ্ছা আমার কাছে দেওয়া পর আমি বলছো না হাত আমার কাছে
না না জায়গা নাই বাবা, জায়গা নাই রে বাবা। আরে না না রে বাবা, জায়গা নাই, হুদা
টাকাটা দেন, টাকাটা আমার কাছে ছাড়ো, আমার কাছে ছাড়ো আব্বা।
টাকা নগদ দিন বাবা, বইলা দিলাম, টাকা আবার নগদ দিব না।
হ্যাঁ আচ্ছা আমার কাছে ছাড়ো, আমার কাছে দিবা তো আমি ভাইনি
হ্যাঁ দিই দিই, হ্যাঁ আমি দিচ্ছি তো। আরে তোমার কথা মানি না, তোমার জোর করে তুমি নিয়ে নেই না একটা, তোমার কথা তো মাইনা আমি।
কি করলো বাবা গরু কারো করতে হবে।
কারবার করতে পারে যতই মানে হাতে নিয়ে যেতে পারলে ঠিক আছে।
আমি হাতে হাতে দিচ্ছে নাকি, হাতে টাকা দিচ্ছে নাকি?
হ্যাঁ ওই ভালো, দিয়ে দিতে পারলে ভালো।
দাও।
এই যে নাও।
আমার কাছে দিবা টাকাটা, আমার ইজ্জত নেই, দাদা সই যাবা।
তোমার ইজ্জত কইতে তুমি আমার ইজ্জত মারতা দেই।
হ্যাঁ দেবার তো, তুমি দেবার তো, তুমি তো তোমার ছাড়ো।
আরে দেই ছাড়ো, ও শালা পারা যায় না। ধর টাকা ধর, টাকা ধর। ইজ্জত মাইরা দাও তোমরা। এই থাবা দেন।
গরুর দাম নাই।
জোরে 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 ভাই জোরে।
ওদিক ঘোরেন, ওদিক ঘোরেন।
হাসিটা দেখান। আরে হাসিটা হাসিটা দেখেন, 500 টাকা খুশি।
এতক্ষণ ধরে 500 টাকা শেষ পর্যন্ত।
হ্যাঁ পূজা ৭৯,৫০০।
15 টাকা কম দিল ভাই, ও দামে তো আর 15 টাকা কম হইলো খালি এই ভাই আকরাম ভাইয়ের জন্য।
হ্যাঁ নগদ টাকা দিলাম, ভালো লাগে। ১৫০০ টাকা কম দিছি আমি, সত্যি কথা।
হ্যাঁ আসলে সত্যি কথা, 10,000 বাকি আমি দিলাম না,
আমার 40,000 টাকা দে।
আরে 500 টাকা,
তুমি খালি নগদ
মজা বেড়া।
এই তো, এই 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 হচ্ছে 500 টাকার মূল নায়ক।
কম না বুঝে।
হ্যাঁ হ্যাঁ
দাদা তুমি অশান্ত হইলে,
এই টানা হেঁচড়া করে বের করলো। হ্যাঁ
হ্যাঁ কি
অশান্ত হইলে এই গতি পাহাড় অশান্ত করলে
না অসুবিধা নেই,
79,
শান্ত হইলে তো।
যাক।
79 500,
হ্যাঁ।
৭৯,৫০০
79 500। দর্শক দেখেন মাশাআল্লাহ, ভালো লাগলো।
হইল কত?
৭৯,৫০০ টাকা দিয়ে, মানে 500 টাকার জন্য যে এভাবে এতক্ষণ ধরে বেচা কেনা হয় না, এটা কিন্তু মানে কি বলবো, এটা এই আকরাম ভাইদের পক্ষে সম্ভব।
কালকে না পরশু দিন।
সাধারণ মানুষ কোরবানির গরু নিতে আসলে হবে না। তাহলে শেষ করে দেই ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক শেষ করে
হ্যাঁ দেন, আল্লাহ মালিক,
এ দেখো, এ দেখো।
জাতির উদ্দেশ্যে একটু ভাষণ দেন। আল্লাহ হাফেজ।
খুদা হাফিজ।